আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করছি পাবদা মাছ ভুনা রেসিপি।
এখানে আমি 500 গ্রাম পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ রান্নার জন্য আমাদের লাগছে পেঁয়াজ 1 কাপ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, হলুদ গুঁড়ো 2 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, কালো জিরে 3টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর তেল। সামান্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এখন আমরা মাছটাকে ভাজবো।
এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমরা এখানে পাবদা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে উঠিয়ে নেব। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে।
আমার ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেব আদা রসুন পেস্ট 2 চা চামচ, দিয়ে দেব হলুদের গুঁড়ো 2 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ। এবার মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমার কষানো প্রায় শেষ। এতে দিয়ে দেব সামান্য কালি জিরে আর দিয়ে দেব কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দেব। পানিটা যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এখন আমরা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
এবার আমরা মাছকে নামিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের পাবদা মাছ ভুনা Recipe. বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।